গুড মর্নিং দোস্ত, গুড মর্নিং। তাহলে friends, welcome back to my YouTube channel. তো দোস্ত আজকে মর্নিং হয়ে গেছে, আর আজকে কিন্তু তারিখ গাইস কত তারিখ আমার ঠিক খেয়াল নেই এখন কত তারিখ, মনে পড়ছে না দোস্ত কত তারিখ। তো আমরা সকালে ডিউটির জন্য বেরিয়ে পড়েছি, ওই দুজন আর আমি গাইস তিনজন, আর ওরা অনশনে বসেছে, ওদের টাকা ক্লিয়ার করে বলে অনশনে বসেছে। তো আমরা কিন্তু ডিউটিতে বেরিয়ে পড়েছি। ডিউটিতে বেরিয়ে তিনজন কি ডিউটিতে গিয়ে হাতুড়ির বাড়ি খাবো তিনজনে, তার জন্য গাইস বাইরে খাওয়া দাওয়া করতে আসলাম। সকালে এখনো ভাত হয়নি, জাস্ট নর্মালি রুটি রুটি খেতে আসলাম। এই যে যে দোকানটা গাইস দেখাই, এই দেখো, এই যে দোকানটা, ওরা যাচ্ছে, এই দোকানে আমরা এখন যাবো, গিয়ে কিছু রুটি রুটি খাবো দোস্ত। আর এটা কিন্তু ফ্যাক্টরিতে বাইরে, ওই যে দোস্ত ফ্যাক্টরির গেট, এই যে লোক সিকিউরিটি দাঁড়িয়েছে, এটা হচ্ছে ফ্যাক্টরির গেট। ওখান থেকে এত দূরে দোস্ত, এত দূরে আমরা এসেছি বাইরে, ফ্যাক্টরির বাইরে। তো গরম গরম চা নিয়ে নিয়েছি, দার্জিলিং এর চা। আর এখানে কে বলে তেলবোয়া, আমার হাতে যেটা রয়েছে এটা তেলবোয়া বলে। আর একদম হাইওয়ের সামনে গাইস চা আর তেলবোয়া, জাস্ট আলাদাই ফিল দোস্ত। আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে গাইস, চা আর ভিতরের চা থেকে গাইস কিন্তু এই দোকানে যে চাটা ওটা আরো বেশি সুন্দর খেতে, খুবই সুন্দর খেতে। ভিতরে যে দোকানের চা ওটা তেমন একটা সুন্দর না, কিন্তু এইটা খুবই সুন্দর। তো আমরা ডিসাইড করেছি যে নেক্সট টাইম থেকে আমরা বাইরেই আসবো কিছু খাওয়া দাওয়া করতে। যত সময় বাইরের দোকান খোলা পাবো তত সময় বাইরের দিকে আসবো আমরা কিছু খাওয়া দাওয়া করতে। তো দোস্ত খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের হাতে টাইমও নেই, তো আমরা গাইস জলদি এখন কাজের দিকে যাচ্ছি, তাই তো ভাই? ফুল এনজয় করতে করতে দেখো হাতুড়ি নিয়েছি, রেঞ্জ নিয়েছি, আর যেটা সেফটি বেল্ট সেটা ওখানেই রাখা আছে, লুকিয়ে রাখা আছে দোস্ত। দোস্ত ঝপাঝপ কাজের সাইডে যাই আমরা এখন। কালকে গাইজ এইগুলো এখানে ফেলে রেখে গেছিলাম আমরা, তোমরা দেখেছিলে আগের ব্লগে, তোমরা দেখেছিলে এটা, এইগুলো এখানে আমাদের এটা ফেলা হয়েছিল এই ছোটগুলো, তো সেটা কিন্তু এখনো নিয়ে যাওয়া হয়নি আমাদের, এখনো নিয়ে যাওয়া হয়নি সেগুলো গাইজ। কাজের সাইডে তো গাইজ আমরা চলে আসছি, কিন্তু কাজের সাইডে এসে যা গরম, রোদ্দুর গাইজ চারিদিকে দেখো ভীষণ রোদ্দুর, রোদ্দুর না ভীষণ, ওর জন্য গাইজ কষ্ট হচ্ছে। সোয়েটারটা খুলে ফেলে তারপরে কাজে হাত দেবো, কাজে হাত দেবো কি, কাজে এসে একটা ঘটনা শুনি আবার জ্বালা। দাঁড়াও আমি বলছি, আগে সোয়েটারটা খুলে নি। সোয়েটার খুলে গাইজ আমি এখন বসলাম কাজের সাইডে, জাস্ট এই ভাড়া মাছাগুলো কিন্তু আমাদেরই করা, তো ওর নিচে গাইজ বসলাম এক জায়গা। আমি যেটা বলছিলাম যে কাজে এসে কি জানতে পারলাম বা কি শুনলাম, আগের ব্লগে তোমরা দেখেছিলে যে আজকে কিন্তু পেমেন্ট হওয়ার কথা ছিল, তো পেমেন্ট এই সরি আজকে না গাইজ কালকেই পেমেন্ট হওয়ার কথা ছিল, তোমরা আগের ব্লগে দেখেছিলে। তো পেমেন্ট দিয়েছে আমি সেটাও বললাম, কত কি দিয়েছে সেটা কিন্তু আমি বলেছিলাম আজকের ভিডিওতে আমি জানাবো যে আমাদের পেমেন্ট কত কি দিল, আমরা সাত দিন ডিউটি করেছি, কেমন ভাবে কি হিসাব হলো সবকিছু। তো দোস্ত ঘটনা হচ্ছে যে আগে বলি যে কাজে এসে কি দেখলাম, কাজে এসে দেখি গাইজ আমরা তিনজন ডিউটিতে এসেছি, আমি, লাদেন আর শক্তিদা, তিনজন মোটে ডিউটিতে এসেছি দোস্ত। এবার তিনজন তো কাজে এসেছি, কাজে চলে এসেছি আমরা কিন্তু ঠিক আটটার সময় গাইজ কাজে চলে এসেছি। এইবার ঘটনা হচ্ছে এসে দেখি যে আর কেউ কাজে আসেনি, আমরা প্রায় চোদ্দ পনেরো জন কাজ করি গাইজ, আর কেউ কাজে আসেনি। লিলিদা কাজে আসে, লিলিদা অন্য কারণে কাজে আসেনি, লিলিদা আর তোমার দীপ ওরা দুইজন আসেনি, হচ্ছে ওরা কেনাকাটা করবে তাই আজকে ছুটি নিয়েছে। আর বাকি অন্য রুম মানে ন নম্বর রুম থেকে যারা আছে, ওই কাকা বলি, তারপরে হচ্ছে পানু কাকা বলি, আরো নতুন নতুন যারা এসেছিল গাইজ, যাদের ওই আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমি ফর্ম ফিল আপ করে দিয়েছিলাম কিছু লোকের, ওদের ওরা কেউ কাজে আসেনি, ওরা অনশন করেছে, ওদের টাকা ফুল পেমেন্ট না করলে ওরা কাজে আসবে না।
এখন ওই জানতে পারলাম এখানে এসে, তো কি হলো সেটাও সঠিক জানি না, টাকা দিয়েছে কিনা, ওরা কোথায় আছে কি করছে কিচ্ছু জানি না দোস্ত। আমরা আমাদের মতো সকালে জাস্ট ওই চা আর ওই লম্বা কি বলে এখানে কি ভাজা, তেলে ভাজা না কি ভাজা বলে গাইস, ওই খেয়ে আমরা কিন্তু কাজে চলে এসেছি। কাজে এসে আমরা এখন বসে আছি আপাতত, কি কাজ করবো, তিনজনে কোনো কাজ হয়? লাদেন ওইদিকে মাল আনছে, শক্তিদা ওইদিকে সবুজদার সাথে মানে আমাদের কন্ডাক্টরের সাথে কথা বলছে, আর আমি এখানে বসে আছি। আমি কি করবো একা একা দোস্ত, বসে বসে তোমাদের সাথে কথা বলছি, ভিডিও বানাচ্ছি, সবকিছু শেয়ার করছি তোমাদের। আর ঘটনা হচ্ছে যে পেমেন্টের যে বিষয়টা, এবার আসি পেমেন্টের বিষয়, যেটা আমি বলেছিলাম এই ব্লগে বলবো। পেমেন্ট গাইজ আমাদের দিয়েছে কালকে, সত্যিই গাইজ পেমেন্ট দিয়েছে, কিন্তু খুশি হয়নি পেমেন্টটা নিয়ে। তার কারণ হচ্ছে গাইজ আমাদের কাজ করেছি আমরা আট দিন ডিউটি করেছি, তো বললো রোববার অবধি পেমেন্ট হবে, মানে আমরা তিরিশ তারিখ থেকে কাজ করেছি, চার তারিখ রোববার ছিল, চার তারিখ অবধি পেমেন্ট হবে। তো সেই পেমেন্টটা এখনো পুরো ক্লিয়ার হয়নি। আঠেরোশো টাকা আমার হাতে দিয়েছে, মোট চার হাজার টাকা পাওয়ার কথা, আঠেরোশো টাকা হাতে পেয়েছি, আর এখনো বাইশশো টাকা পাবো। তো নেটওয়ার্ক সমস্যার জন্য আমার ফোনে আসছে না বাইশশো টাকা, সেটা অন্য একজন দেবে। তার সাথে আমার কথা হয়েছে পার্সোনালি, সে বললো ভাই আমি, সে একটু বিদেশে ঘুরতে গেছে, আমাদের ওখানকারই একটা দাদা বিদেশে ঘুরতে গেছে, বললো নেটওয়ার্ক পাচ্ছে না, নেটওয়ার্ক পেলে আমি তোকে পাঠিয়ে দেবো, কোনো চাপ নেই। তো দেখা যাক ওই টাকাটা কখন আসে, সেটাও তোমাদের আমি ব্লগে জানাবো, সব কিছুই জানাবো। কিছু টাকার জন্যই তো গাইজ এত কষ্ট করে বিদেশে আসা, বিদেশ মানে এটা আমার কাছে অনেক দূর, লাইফে প্রথম এত দূর আমি কাজে কাজের সূত্রে এসেছি। পুরীতে গেছিলাম ঠিক আছে, কিন্তু কাজের সূত্রে গাইজ বাইরে এত দূরে লাইফে প্রথমবার এসেছি, তাও যদি টাকা ঠিকঠাক না পাই এটা কেমন দেখায় না। তো কোনো ব্যাপার নেই, শক্তিদা আছে, শক্তিদার উপর ভরসা রেখে ভালোবাসা রেখে আমরা কাজ কিন্তু করছি। টাকা ফুল পেমেন্ট না পাওয়া সত্ত্বেও কিন্তু আমরা কাজে এসেছি গাইজ, শুধু শক্তিদার মুখের দিক তাকিয়ে, শক্তিদার কথা শুনে। দোস্ত আমরা কাজ করবো, কিন্তু কাজ কখন শুরু হয় সেটাই জানি না, আপাতত বসে চিল করতে থাকি। আমি যেটা বললাম সকালে যে আমরা কিন্তু সকালে না খেয়ে কাজে এসেছিলাম দোস্ত, তো এখন দশটা বেজে গেছে, আমরা এখন সকালে ভাত খেতে যাচ্ছি, ভাত দোস্ত। ওই হচ্ছে ওরা দুটো আর এই যে আমি দোস্ত। তো চলো এখন ভাত খেতে যাওয়া যাক সকালে। এই দেখো সকালে খাবার খেতে যাচ্ছিলাম, তোমরা দেখলে, এই দেখো হেলিকপ্টার দেখছে কত কাছ থেকে, কত কাছ থেকে দোস্ত, দেখো কত কাছ থেকে হেলিকপ্টার দেখছি আমরা। ঘরে তো চলে আসি গাইজ আমরা খাওয়া দাওয়া করতে, তো জাস্ট ঘরে আসলাম যে খুলে জ্যাকেট ট্যাকেট খুলে তারপরে যাই দোস্ত। তো এসে দেখি দেখো নোংরা, কি নোংরা দোস্ত, ঘর একদম নোংরা, চাল মাল ফেলে একাকার অবস্থা দোস্ত। তা লাদেন কিন্তু এখন ঝাড় দিচ্ছে গাইজ, দেখতে পাচ্ছ লাদেন এখনো ঝাড় টাড় দিয়ে জায়গাটা পুরো পরিষ্কার করছে। আর এইতে এইতে এখনো ঘুম দিয়ে উঠেনি, এ দেখো তো চিনতে পারবো নাকি, এই দেখো মাল এখনো ঘুম দিয়ে উঠেনি। এদীপ ঘুমোবো কাছ থেকে, এখনো মাল ঘুম দিয়ে উঠেনি দোস্ত। ডিউটি তো দূরের কথা, ওর ডিউটি নেই আজকে, ও আজকে ঘুম দিয়ে উঠেনি। তো ডিউটিতে আমরা তিনজন গেছিলাম বললাম, এ ঘুমাচ্ছে, লিলিতা কোথায়, আর ওরা তো অনশনে রয়েছে, ওরা ওই ঘরে শুয়ে রয়েছে দোস্ত। তো এখন লাদেন এটা ঝাটমাট দিয়ে দিক, তারপরে আমরা আস্তে আস্তে খেতে যাবো। কি পরিমাণে নোংরা দেখো, দু তিন দিন মনে হয় ঝাড় দেওয়া হয় না। আইফোনটা তো গাইজ আমি চার্জে বসিয়ে এসেছি, তার জন্য আমি অ্যান্ড্রয়েডে ভিডিও করছি গাইজ, কি আইফোনে যোগ করে দেবো এডিট করার সময় দোস্ত। ঘটনা, ভাত খেতে এসেছি, দেখো রান্না করছে দোস্ত।
আধা করতে ধরিয়ে দিয়েছে। সয়াবিনের তরকারি রান্না হচ্ছে দোস্ত, এখনো রান্না হচ্ছে। তো দোস্ত আধা করতে ধরাতেছে যখন একটু রান্না করে একটু নাড়াতে চাড়াতে লাগি, কখন রান্না হবে কে জানে, দাদা কি হবে। আর সয়াবিনের তরকারি হচ্ছে, এটা তো দেখে নিলে গেছে, দেখো সয়াবিনের তরকারি আর ভাত আজকে আমাদের সকালের খাওয়া দাওয়া দোস্ত। তোমরা তো দেখলে দোস্ত যে রান্না করে খেতে হলো শেষ মেশ দোস্ত, কোনো ব্যাপার না, সয়াবিনটা ভালো রান্না হয়েছে কিন্তু দোস্ত। এখন ঘটনা হচ্ছে এখন আবার কাজে চলে যাচ্ছি, কাজের সাইডে। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা দোস্ত, এখন আবার কাজের সাইডে যাচ্ছে। কাজের সাইডে কিন্তু আমরা পৌঁছে গেছি দোস্ত। আর কাজের সাইডে আসতে গিয়ে ঘেমে ঘুমে একাকার হয়ে গেছে। তো আমরা এখন গাইস কাজে হাত দেবো। এখন আমরা আলাদা টিম হয়ে গেছি গাইস, আমি লাদেন আর এই দাদা দোস্ত। এখন আমরা একটা আলাদা টিম হয়ে গেছে। এখন আমরা এই টিম হয়ে গেছি যে এইটা খাড়া করবো, এটা এরকম ভাবে এখন এই এই চত্বরটা খাড়া করতে হবে দোস্ত। এখন আমাদের তিনজনের মিলে আমরা তো কাজ করছিলাম দোস্ত, কাজ করতে করতে কষ্ট হয়ে গেছে ভীষণ। একভাবে কাজ করছিলাম তোমরা দেখলে, তো কাজ করতে করতে কষ্ট হয়ে যাওয়ার কারণে গাইস একটু রেস্ট দোস্ত। এখন একটু আমরা রেস্ট নিচ্ছি। রেস্ট নিচ্ছি কোথায় দেখো, আমি আছি গাইস এখানে দ্বীপ আছে, তারপরে আছে হচ্ছে লাদেন গাইস, তিনজনে পুরো আমরা কিন্তু চাঙ্গা ভাবে গাইস রেস্ট নিচ্ছি। আর এখন ঘড়িতে বাজে গাইস সাড়ে তিনটে প্রায় বাজতে যায়, এখনো বাজেনি সাড়ে তিনটে, সাড়ে সাড়ে তিনটে বাজতে যায়। আর দুপুরের খাওয়া দাওয়া বলতে তোমরা দেখলে যে এগারোটা সাড়ে এগারোটার সময় সয়াবিন ভাত খেয়েছে, তোর জন্য গাইস দুপুরে আর আমরা খেতে যাইনি কেউই। তো একভাবেই কাজ করছে, কাজ করে একবারে রাত্রে গিয়ে খাওয়া দাওয়া করবো, সেইভাবেই গাইস প্ল্যান করা হয়েছে। তার জন্য একভাবে কাজ করছিলাম বলে গাইস আমরা একটু রেস্ট নিচ্ছি এখন চাঙ্গা ভাবে সবাই মিলে। বন্ধু গাইস এই যে এরকম ফোন দেখায় ব্যস্ত, সব ফোন দেখায় ব্যস্ত দোস্ত, ফোন দেখায়, এরা ফোন দেখা ছাড়া কোনো কাজ নেই। আমি তো এখানে যদি প্র্যাকটিক্যালি কাজ করি তো প্র্যাকটিক্যালি কাজ করছি, আর প্র্যাকটিক্যালি কাজ না করলে আমি অনলাইনে তোমাদের সাথে কাজ করছি। মানে আমি আমার কাজই বন্ধ নেই দোস্ত, আমি শুধু রাত্রে যেটুকু সময় ঘুমাই ওইটুকু সময় একটু নিশ্চিন্তে ঘুমাতে পারি, আর না কাজ আমার বন্ধ নেই। আমি কালকে কি ভিডিও ছাড়বো কি আপলোড করবো সেই চিন্তা মাথায় হেডেক, মানে একটা ভীষণ অসুবিধা রয়েছে না, বোঝো তো দোস্ত তোমরা। তো দোস্ত এখন আপাতত বসে এখানে একটু টাইম পাস করে, যদি এর ভিতরে একটা দুটো প্লেন আসে তোমাদের প্লেন ওটা দেখাবো, না কাজে চলে যাবো আবার।
প্লেনের কথা বলতে বলতে কিন্তু গাইস প্লেন একটা সামনে পেয়ে গেছি আমরা। তো এটাই এখন হালকা করে রানিং করে উড়বে, আমি সেটাই দেখাবো, ওরাটা দেখাতে পারবো না। তার ভিতরে কিন্তু একটা প্লেন লাফছে গাইস, দেখো জাস্ট এরকমভাবে এখানে লাভে, শুধু ভিউটা দেখো, জাস্ট ওয়াও ভিউ কিন্তু দোস্ত, ওয়াও ভিউ। কিন্তু ওইখানে ঝোপঝাপের ভিতরে ঢুকে যায় বলে আর কিন্তু আমরা পুরোটা প্রপার দেখাতে পারি না, জাস্ট এই অব্দি লিমিট। তারপরে চলে আসি আমরা যেটা প্রথমে দেখছিলাম, এটা উড়বে, উড়বে মানে হচ্ছে এটা রানিং করবে, ওরাটা দেখতে পাই না, জাস্ট রানিং করাটাই। তো দেখতে পাচ্ছ গাইস রানিং হয়ে গেছে, এক্ষুনি এটা টেনে মারবে। এটা কাটায় কিন্তু, বাস যেমন নর্মালি কাটায় না এক জায়গায় এক জায়গা থেকে আরেক জায়গা, সেইভাবে যে বাসের মতো কিন্তু পরপর লাইন দেওয়া থাকে প্লেন, প্লেন তারপরে এরকম এক এক করে তার ডেস্টিনেশনে চলে যায় সেভাবে। তো গাইস গাড়িটা কাটাচ্ছে, দেখো এটা গাড়ি বলা চলে না, এরোপ্লেন দোস্ত, এরোপ্লেনটা কাটাচ্ছে। আর এরোপ্লেনটা কি কোম্পানির একটা দেখে নাও, পরে আমি কোশ্চেন করবো, সেই কোশ্চেনের অ্যান্সার দেবো। তো এক্ষুনি এটা এনতে রানিং করবে শুধু একটু দেখো দোস্ত। আরে এত সাউন্ড করে, এত সাউন্ড করে কল্পনা করতে পারবো না দোস্ত, এত সাউন্ড করে প্লেন যখন যায়। প্লেন দেখতে দেখতে তার ভেতরে একটা কি জানো উপরে আকাশে দেখতে পাই দোস্ত। এই জিনিসটার নাম কি আমি জানি না, একটু ফোকাসও নিচ্ছে না, এটা কেমন দেখতে, এটা পাবজিতে আমি ওড়াতাম ভীষণ পরিমাণে পাবজিতে। এটার নাম কি গাইস তোমরা জানলে একটু কমেন্ট করে জানিও তো জিনিসটা কি। এটা কিন্তু চার চাকার মতো বাঁধা, এটা নিচেও চলে উপরেও চলে দোস্ত, কত সুন্দর লাগছে। যারা জানো বা চেনো তারা কিন্তু এইটুক দেখেই বুঝতে পারছো বিষয়টা কি জিনিস, আর যারা জানো না তারা গুগলে সার্চ করে দেখো বিষয়টা কি।
রেস্ট নেওয়া গাইস হয়ে গেছে আমাদের, আর রেস্ট নিতে ইচ্ছা করছে না, তো আমরা এখন দুই বন্ধু যাচ্ছি এখন আস্তে আস্তে কাজের উদ্দেশ্যে গাইস, গিয়ে আবার কাজ করতে হবে। তো আস্তে আস্তে আমরা আবার কাজের সাইডে যাচ্ছি দোস্ত। আর তোমরা তো দেখলে প্লেন কেমন লেগেছে, প্লেনটা কমেন্ট করে জানিও। আর প্লেনটা কিসের ছিল, ইন্ডিগো এক্সপ্রেস কি তোমার এয়ারলাইন্স কিসের ছিল সেটা একটু কমেন্ট করে জানিও।
দোস্ত প্লেনে বাড়ি যাবো দোস্ত।
আচ্ছা প্লেনে বাড়ি যাওয়ার কথা পরে দেখা যাবে, আগে কাজ করি আমরা এখন গিয়ে।
আজকের কাজ বলতে গাইজ আমাদের লাস্ট কাজ হচ্ছে এই যে যে পিলারটা খাড়া করছে, এই পিলারটার থেকে এখান থেকে এই পাতি, লোহার যে পাতি, এটা খুলবে, এই ক্রেনে করে খুলবে, খুলে এটা আমার দায়িত্ব এখন এটা আমাদের ওইখানে নিয়ে যাওয়া দোস্ত।
এই যে আমাদের এখন এইটা লাগানো হবে, এইটা এটা এখন লাগানো হবে আমাদের। ক্রেন তখন খালি হলো দেখলে না, ওই ক্রেনের ইয়েটা নিয়ে ওই যে ওই ক্রেনটা নিয়ে এখন এইখানে সেটিং করাবে, বোর্ড সেট করাবে। কোন বোর্ড কি আমি দেখাচ্ছি দাঁড়াও।
আমাদের কিন্তু একটা লাগানো হয়েছে দেখতে পাচ্ছ, একটা জাস্ট কমপ্লিট হলো, জাস্ট একটা কমপ্লিট হলো দোস্ত। কিভাবে তুলছে দেখো মেশিনে করে, বাপরে বাপ কিভাবে তুলছে, আমি তো ফার্স্ট টাইম দেখছিলাম, আর ভয়ও লাগছে ভীষণ পরিমাণে আমার। আমাদের কিন্তু ফাইনালি গাইস দুটোই কমপ্লিট হয়ে গেছে, আর ফিনিশিংটা দেখো কত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও লাগছে।
ফাইনালি কিন্তু তোমরা দেখলে আমাদের কলম কমপ্লিট হয়ে গেছে গাইস। এখন আমরা কিন্তু আস্তে আস্তে রুমের দিকে যাচ্ছি। আমাদের আজকে ডিউটি শেষ গাইস। এখন ঘড়িতে বাজে কটা, আমি অ্যাকচুয়ালি দেখিনি কটা বাজে। ঘড়িতে গাইস সাতটা তিন বাজে, আর আজকে আমাদের ডিউটি এখানে শেষ হচ্ছে সাতটা তিনে। আমাদের অ্যাভেঞ্জার্সের টিম গাইস খুব সুন্দরভাবে কিন্তু আজকে কাজ করেছে, কলমটা ধরেছে সবাই, খুব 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 ভালো কাজ করেছে সবাই। আমার এক্সপেকটেশন ছিল না এত ভালো এত সুন্দর কাজ করবে, খুব জলদি, খুব বেশি হলে চল্লিশ মিনিট লেগেছে আমাদের একটা কলম দাঁড় করাতে, ঢালাই না কিন্তু ওই যে বেসটা বানাতে চল্লিশ মিনিট, যারা দু ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগিয়ে দিচ্ছে এত লোকে, আমরা জাস্ট চল্লিশ মিনিটে আমরা কলম দাঁড় করে দিয়েছি। তো গর্বের সাথে অ্যাভেঞ্জার্স টিম একদম খুব ভালোই চলছে দোস্ত। তো দোস্ত আমরা এখন যাচ্ছি কিন্তু রুমের দিকে আস্তে আস্তে। তো ভিডিওটা আর কিছু সময় পরে কিন্তু এন্ড করে দেবো, বেশি লং করতে চাইছি না দোস্ত। তো আগে রুমে পৌঁছে নি আমি। ঘরে তো গাইস চলে এসেছি, চলে এসে জাস্ট সোয়েটারটা চেঞ্জ করলাম, হাফ প্যান্ট পরে নিয়েছি, এখন যাওয়া ফ্রেশ হতে, কারণ হাত পাতের অবস্থা কালো হয়ে গেছে, মোজা পরে থাকি, গন্ধ পাত পা, তো সাবান টাবান ধুয়ে একদম চাকা করে ধুয়ে আসি দোস্ত আগে। তো দোস্ত ফ্রেশ হয়ে আসলাম, জাস্ট ফ্রেশ হয়ে এসে দীপকে চেনা যাচ্ছে, এটা কিন্তু দীপ দোস্ত, দীপ দীপকে চেনা যাচ্ছে, নতুন টুপি দোস্ত, নতুন টুপি, নতুন সোয়েটার, একদম আলাদা লুকে দোস্ত। আমি তো রুমের ভিতরে এসে চিনতেই পারিনি যেটা দীপ। তো দীপ গাইস এটা খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছ গাইস বেগুনি। তো এখন আমরা গরম গরম বেগুনি, কেমন খেতে পাই বেগুনি?
সেই সেই
সেই খেতে দোস্ত বেগুনি সেই। ওর নতুন ড্রেস নতুন টুপিগুলোকে গাইস স্পেশাল বেগুনি দোস্ত পিছনের এই দোকানে। তো আমরা এখন বেগুনি খাবো। তোমরা তো দেখলে দোস্ত দীপ কিন্তু খাওয়ালো আমাদের কত কিছু, এরপরে চা খাইয়েছে, তারপরে একটু অন্য জিনিস খাইয়েছে, তো গাইস সবকিছু খাইয়েছে, কারণ পেমেন্ট এসছে না দোস্ত, পেমেন্ট এসছে এর জন্য দোস্ত, তাই তো? খুব খুশি ছেলেটা, খুব খুশি, খুব খুশি, বহুদিন পর, তো চোদ্দ দিন পরে তাই না?
বহুত দিন পর পেমেন্ট পেলাম।
এক সপ্তাহ পুরো এসে বসেছিল, তারপরে আমরা এসেছি, সেই সপ্তাহ থেকে এদেরও কাজ শুরু হয়েছে। তো খুশিতে পেমেন্ট পেয়েছে, একটা আলাদা এক্সাইটেড, নতুন ড্রেস, সব কিছু একটা আলাদা। তো দোস্ত রাত হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে প্রায় আটটা সাড়ে আটটা নটা বাজতে যাচ্ছে দোস্ত। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমাবো। আর আমাদের রান্না হচ্ছে আজকে মাছ, না তোর বাবা রান্না করছে। আগের দিন তোর বাবা সুন্দর রান্না করেছিল, বাড়া ডিমটা হেভি রান্না করেছিল এর বাবা, এর বাবা সুন্দর রান্না করে। অনেকদিন পরে বাড়ির মতো স্বাদ পাইছিলাম ডিমের ঝোলটা, যেটা কালকে হয়েছিল, সেটা হচ্ছে এর বাবা রান্না করেছিল। তো এর বাবারা আমরা কাকা বলি, তো <clears throat> সেই হিসাবে সুন্দর। আজকেও সেই কাকাই রান্না করছে, মানু কাকাই কিন্তু রান্না করছে আর মাছের ঝোল রান্না করছে। আশা করি আজকেও সুন্দর হবে দোস্ত। তো দোস্ত আজকে ভিডিওটা আমরা এই অবধি এন্ড করছি, কালকে সকালে দেখা হবে, কালকে সকালে আবার কাজে যাবো, একসাথে অনেক ফান এনজয় চিল করবো।
Good night all,
good night দোস্ত, গুড নাইট বল,
tata, good night, bye.
tata tata দোস্ত, টাটা। এ হচ্ছে আমি আগেও চেনা পরিচয় করেছি, নতুন বন্ধু গাইস আমাদের এখানে এসে চেনা পরিচয়, একসাথে থাকি, একই রুমে থাকি, একসাথে কাজ করি, একসাথে সবকিছু দোস্ত। তো আশা করি তোমরা ভিডিওতে আরো দেখতে পারবো, আমরা এনজয় করছি, চিল করছি।
আর আমার মোটা ভাইয়ের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও।
সাবস্ক্রাইব করো দোস্ত, বলছে দীপ বলছে গাইস সাবস্ক্রাইব করো, ছেলেটা কিন্তু খুব সাদা মনের মানুষ দোস্ত, তো সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। আর এর ফেসবুক আইডির নাম কি? দীপ লস্কার।
দীপ লস্কার।
তো লস্কার আমার লাইফে প্রথম কোনো লস্কারের সাথে আমার চেনা পরিচয় হলো, তো দীপ লস্কার এর মনে থাকবে আমার নাম, কারণ লস্কারের নতুন টাইটেল দোস্ত, লাইফে আমার নতুন টাইটেল। তো দীপ লস্কার গাইস ফেসবুকে গিয়ে একটা ফলো টলো করে দিও দোস্ত, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিও, এসব করো। ছেলেটা খুব ভালো দোস্ত। তো লাভ you guys, দেখাবে নেক্সট ভিডিওতে যেটা কালকে আসছে।
Good night.